মর্নিং এভরিওয়ান, আমি ঋষিতা, আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, আর আমি শেষ সোমবারে বাবার মাথায় জল ঢালতে যাব, সেই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে এদিকে আমার বাড়ির পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে দেখো আমি আমার গোপুসোনাকে কত সুন্দর শৃঙ্গার করিয়েছি, কি মিষ্টি লাগছে না দেখতে। তো যাই হোক, এদিকে তো আমার পুজোর সব কিছু কমপ্লিট, আর চলো এবারে ওই দিকের সব কিছু পুজোর এবারে জোগাড় যন্ত্র করে নিই। তো এইদিকে আমি একটা পরিষ্কার থালাও নিয়ে নিয়েছি আর একটু চন্দন গুলে নিয়েছি, আর এখানে আছে একুশটার মতো বেলপাতা। তো আমি শুনেছি শ্রাবণ মাসের শেষ সোমবার নাকি একুশটা বেলপাতা মহাদেবকে অর্পণ করলে খুব ভালো আর তিনি খুব সন্তুষ্ট হন, সেই জন্য আমি একুশটা বেলপাতাই এখানে নিয়েছি। এইবারে কি করব, এই বেলপাতাগুলো এই থালাতে নিয়ে প্রতিটা বেলপাতায় আমি এই চন্দন লাগিয়ে নেব। তো এই এইভাবে আমি সাজিয়ে নিচ্ছি।
এই যে দেখো প্রতিটা বেলপাতাই আমি চন্দন লাগিয়ে নিয়েছি। আর এই যে বেলপাতার সঙ্গে এই যে বড় বড় ডাঁটিগুলো থাকে এইগুলোও কেটে নিয়েছি, কারণ এত বড় ডাঁটি দিতে নেই, যে যতটা পারি ছোট করে নেওয়ার চেষ্টা করেছি।
এইদিকে আমি দুব্বও নিয়ে নিয়েছি, এতেও একটু করে চন্দন লাগিয়ে নেব।
আর এইখানে আমি পাঁচ রকমের ফল নিয়েছি, আছে বেদানা, কলা আর পেয়ারা, আপেল আর এটা নাশপাতি। তো পাঁচ রকমের ফল দিতে হয়, তো সেই জন্য পাঁচ রকমের নিয়েছি।
এখন আমি কি করছি বলো তো, একটা আকন্দ ফুলের মালা গাঁথছি। তো নিজের হাতে এই দিনে যদি মালা গেঁথে দিতে পারো তাহলে খুবই ভালো, সেই জন্য এই দেখো মালা গাঁথা আমার প্রায় কমপ্লিট। তো ওইদিকে তো সব কিছুই কমপ্লিট আমার। আর এখন আমি আলতা পরে নিচ্ছি। তো চলো আলতা আরে পরে নিয়ে একটু পরেই আমরা বেরিয়ে যাব। দেখতেই তো পেলে আমার শাড়ি পরার সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, কিছু টুকটাক কাজ বাকি আছে ওইগুলোই। তো এই দেখো তোমাদের মালাটা দেখাচ্ছি এইবারে, কত সুন্দর লাগছে না। আর এইখানে একটা গাছ হয়েছিল আকন্দ ফুলের, তো সেখান থেকেই তুলে এনেছি। আর ওই যে দুটো বড় বড় হলুদ ফুল দেখতে পাচ্ছ আমার ছাদে হয়েছিল, ওইদিকে পঞ্চামৃতও হয়ে গেছে, একটা প্রদীপ রেখেছি নিজের হাতের, আর ওই যে ফল। তো পঞ্চামৃতটা না আমার বরই আমাকে একটু হেল্প করেছে পুজোর দিক দিয়ে। আর এই যে দেখো থালাটা কত সুন্দর লাগছে। আর এই তো আমি এইদিকে রেডি, এখন আসি দীপিকাদের বাড়ির সামনে, সবাই মিলে একসঙ্গে যাব সেই জন্য। তো মন্দিরে তো আমরা চলে এসেছি, আর আমি বাড়ি থেকে সমস্ত কিছু কমপ্লিট করে আনছি। তো ওরা কিছু ওদের কাজ বাকি আছে, সেই জন্য ওরা এবারে করে নিচ্ছে সেইগুলো।
এটাই তো সিদ্ধি।
সিদ্ধি বলছে মনে হয়। যাও।
তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট, বাবার মাথায় জল ঢালাও হয়ে গেছে, দেখলেই তো তোমরা। আর এইখানে না নিজেদের হাতে জল ঢালতে দেয় না, এখানে ঠাকুর মশাইরাই তোমার জল ঢেলে দেয়। তো ভালোভাবে পুজোটাও দিয়ে দিয়েছে নাম গোত্র দিয়ে। তো যাই হোক, এইদিকে আমি তোমাদের এখন মন্দিরটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। মন্দিরের ভিতরটা কিন্তু ভীষণই সুন্দর। মন্দির দেখতে দেখতেই তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। আমি কিন্তু এই প্রথম কোনো শিবের ব্রতই বলো বার বলো করলাম। আমি কিন্তু বিয়ের আগেও কখনো করিনি, আর বিয়ের পর এটা আমার প্রথম, মানে লাইফের ফার্স্ট টাইম করে তো খুবই আমার মনটা শান্তি লাগছে।
ফাইনালি পুজো কমপ্লিট, এবারে আমরা বাড়ি যাচ্ছি। এই যে আর আগে আছে দুজন। হ্যাঁ এই তো, এই যে মন্দিরটা দূর থেকে ঠিক এইরকম লাগে। কেউ তো জুতো পরে আসেনি। চলো এবারে বাড়ি যাওয়া যাক।
তো পুজো দেওয়া তো কমপ্লিট আমাদের, এইবারে আমরা বাড়ির উদ্দেশ্যে সবাই রওনা দেব। তো পুজো দিয়ে খুবই ভালো লাগলো, মানে খুবই মনে একটা আলাদা রকম শান্তি। তো আমি ভ্লগটা আর বেশি বড় করব না। আজকের ভ্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। নেক্সট ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো। তো চলো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা, বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।